আজকে বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই দিনে আজকে এই গৌরবান্বিত, এই ঐতিহ্যমণ্ডিত বাংলাদেশ ছাত্রলীগের এই দিনে আমি ছাত্রলীগের একজন প্রাক্তন কর্মী হিসেবে আমার নিজেকে আমি ধন্য মনে করি। এবং এই প্রসঙ্গে বলতে চাই যে বাংলাদেশ ছাত্রলীগ, বঙ্গবন্ধু এবং বাংলাদেশ এক অবিচ্ছেদ্য অঙ্গ, একে অপরের সাথে এতটাই সম্পৃক্ত যে একে অপরকে বাদ দিয়ে অন্যটির কোনো অস্তিত্বই কল্পনা করা যায় না। উনিশশো সাতচল্লিশ সালের পাক ভারত বিভক্তির মধ্য দিয়ে আমরা যেই দেশটি স্বাধীনতা লাভ করেছিলাম, স্বাধীনতার অব্যবহতি পরেই সেখানে সাম্প্রদায়িক শক্তি, একটি পাকিস্তানি অঞ্চলের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের এবং আমাদের সেই মাতৃভূমির মানুষ, আমাদের জমিন, সমস্ত কিছুকে নিষ্পেষণ করা, অত্যাচার করা, নির্যাতন করা এবং শোষণ বঞ্চনার খড়গ চাপিয়ে দেওয়া হয়। এবং সেই জিনিসটি বুঝতে পেরেই বঙ্গবন্ধু তিনি একটি ছাত্র সংগঠনকে সংগঠিত করার জন্য, একটি ছাত্র সংগঠনের জন্ম দেওয়ার জন্য তিনি চিন্তা করেছিলেন এবং তারই চিন্তার ফসল হিসেবে চৌঠা জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু এই ছাত্র সংগঠনটির জন্ম দেন এবং সেই থেকে বাংলাদেশ ছাত্রলীগ তার ধারাবাহিকতায় তার গৌরবান্বিত ইতিহাসকে বুকে ধারণ করে আজও অবধি এই পথ চলছে। এই চলার পথে নানান চড়াই উতরাই পার করেছে এই ছাত্র সংগঠন। স্বৈরাচার বিরোধী আন্দোলন, আইয়ুব বিরোধী আন্দোলন, পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন, স্বাধিকার আন্দোলন এবং ছেষট্টির ছয় দফা আন্দোলন, সর্বোপরি সত্তরের সাধারণ নির্বাচনে গৌরবান্বিত ভূমিকা রাখা, অবশেষে একাত্তর সালে বঙ্গবন্ধুর ডাকে বঙ্গবন্ধুর নেতৃত্বে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশমাতৃকাকে মুক্ত করা, এই সার্বিক সংগ্রাম এবং লড়াইয়ে এই বাংলাদেশ ছাত্রলীগের অভূতপূর্ব এবং গৌরবান্বিত ইতিহাস সকলের কাছেই আজ সমাদৃত।
এই বাংলাদেশ ছাত্রলীগ আজকের এই দিনে এমন একটি রাজনৈতিক প্রেক্ষাপটে এসে উপনীত হয়েছে যে আমাদের দেশমাতৃকা, আমাদের স্বাধীনতা, আমাদের বাংলাদেশ, আমাদের বঙ্গবন্ধু, আমাদের পতাকা, আমাদের মানচিত্র আজকে আক্রান্ত, চরমভাবে আক্রান্ত এবং নতুন করে নতুন করে সেই পুরনো শকুনেরা আমাদের এই বাংলাদেশের মানচিত্রকে আঁকড়ে ধরেছে। সেই জায়গায় বাংলাদেশ ছাত্রলীগের অতীত ইতিহাসকে সামনে নিয়েই এই নব্য ফ্যাসিবাদ, নব্য স্বৈরশাসক এবং আজকের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমাদেরকে, ছাত্রলীগের ভাই বোনদেরকে নতুন করে রুখে দাঁড়াবার সাহস আজকে সঞ্চয় করতে হবে। নতুন করে তাদের এই অনুপ্রেরণা বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। খুবই দুঃখজনকভাবে পাঁচই আগস্ট যে একটা ভয়ঙ্কর দুরভিসন্ধিমূলক সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গিবাদী হামলার মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশত্যাগ করতে বাধ্য করে, আজকে সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি আমাদের মমতাময়ী মা, তিনি এই বাংলাদেশ ছাত্রলীগের সাংবিধানিক নেত্রী। আজকে তাকে দেশে স্বমহিমায় ফিরিয়ে নেবার জন্য এই বাংলাদেশ ছাত্রলীগকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাই আজকের দিনে আমি বলতে চাই, যত ষড়যন্ত্রই হোক, যত নিষ্পেষণই আসুক, যত অত্যাচার নির্যাতনই নেমে আসুক, বাংলাদেশ ছাত্রলীগ অতীত দিনের সকল অত্যাচার নির্যাতনের পরীক্ষায় যেমনি উত্তীর্ণ হয়েছে, যেমনি তারা এই অত্যাচার নির্যাতনকে মোকাবেলা করে আমাদের সেই অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য ছাত্রলীগ ভূমিকা পালন করেছে, আজকের দিনেও বাংলাদেশ ছাত্রলীগ সেই ভূমিকায় অবতীর্ণ হবে এবং এই দখলদার, এই জঙ্গিবাদ, এই পাকিস্তানি পাকিস্তানি কায়দায় এই বাংলাদেশকে গড়বার যেই তাদের দুরভিসন্ধি, এই দুরভিসন্ধিকে নস্যাৎ করে দেবার জন্য ছাত্রলীগকে পুনরায় নতুন করে সংগঠিত হয়ে এর বিরুদ্ধে আমাদের মোকাবেলা করতে হবে এবং বাংলাদেশ ছাত্রলীগ সেই ভূমিকা পালন করবে। আজকের দিনে আমি স্পষ্ট করেই বলতে চাই, এই বাংলাদেশ ছাত্রলীগের এমন কোনো ইতিহাস নাই যে ইতিহাসের সাথে বাংলাদেশের ইতিহাস জড়িত না। বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আজকের এই দখলদার সরকার, কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলাদেশ ছাত্রলীগ ভুইফোড় সংগঠন না। এই বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস একদিনে রচিত হয় নাই। এই বাংলাদেশ ছাত্রলীগ শত সংগ্রাম, শত আন্দোলন, শত রক্ত, শত মায়ের অশ্রুধারায় তারা এই দেশকে আজকে একটা স্বাধীন দেশে রূপান্তরিত করবার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে। সুতরাং তাদেরকে এক কথার মারপ্যাচে নিষিদ্ধ করা আমি মনে করি যেটি বোকামি ছাড়া আর কিছু নয়।